Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 6:30। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ কি বলতো, আজকে হচ্ছে দোল উৎসব, অর্থাৎ Happy Holi সকলকে জানাই আর শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা। সকলে খুব আনন্দ করো আজকের দিনটাতে, আর খুব সাবধানে সবাই রং খেলো। আর তো এটাই বলার ছিল। আর কে কেমন আনন্দ করলে আজকের দিনটাতে প্লিজ জানাতে একদম ভুলো না। তো আজকে যেহেতু রং খেলা, ওই জন্য আমি একটু বাইরের দিকে যাব, একটু কাজ আছে, তারপরে একটা জায়গাতে যাব। কোথায় যাব না যাব নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।
আমি না সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো চলে এসেছি শাক তুলতে। এইখানে যে কুমড়ো গাছটা লাগানো হয়েছিল আমাদের বাড়ির সামনে, কুমড়ো গাছের ঠিক সাইডে না নিচের দিকে এরকম অনেকগুলো এই শাক হয়েছে। শাকের নামটা আমি ঠিক জানি না, এক একজন এক এক রকম নামেই জানে। শাকটা খেতে কিন্তু খুবই ভালো। তো ওই কারণেই ভাবলাম যে এখানে অল্পই হয়েছে, যা অল্প কিছু আছে সেগুলোই তুলে ফেলবো। এই দেখো এইভাবে তুলে নিচ্ছি, তারপরে ধোয়ার আগে ভালো করে বেছে নেব, তারপরে ধুয়ে ফেলবো। পাতাগুলো না বেশ বড় বড় হয়েছে। পাতাগুলো বড় হলেও না শাকগুলো মানে কচি আছে আর কি। তো সকালের সমস্ত কাজবাজ গুছিয়ে একবারে সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি আর বৌদি। তো কোথায় যাচ্ছি নিশ্চয়ই তোমাদের দেখাবো। আজকে যেহেতু হোলি, তো অনেক জায়গাতে না প্রোগ্রাম হচ্ছে। চলো যাই, তারপর আবার দেখা হচ্ছে।
2,000 years later.
তো আমরা এখানে চলে এসেছি বাগদা হাই স্কুলের মাঠে। এখানটায় হোলি উৎসব হচ্ছে, তো ওই কারণেই এসেছি। পিছনে অনেক সুন্দর বাচ্চারা নাচ করছে, তো ওই জন্যই এখানে এসেছি। আমরা না আগে আর এক জায়গাতে গেছিলাম, কিন্তু সেখানে এখনও শুরু হয়নি, মানে সবে কয়েকজন লোক আসছে, হয়তো একটু লেট করেই শুরু হবে। আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু আমাদের আবার বাড়িতে যেতে হবে খুব তাড়াতাড়ি, ওই কারণে। আর এখানে দেখো যে বাচ্চাগুলো আগে নাচ করছিল তাদের মায়েরা নাচ করছে। তো ওরা যে ম্যামের কাছে আর কি ডান্স শেখে, সেই বলেছে আর কি যে শুধু বাচ্চারাই কেন, তার মায়েরা কেন নাচ করবে না, ওই জন্য ও বাচ্চার মায়েদেরকে নিয়ে একটা প্রোগ্রাম হচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এখানটাতে না এত গরম আর এত রোদ্দুর, এখানে আর দাঁড়াতেই পাচ্ছি না, একটু পরেই চলে যাব। তো এখানে দেখছি একটা কাকু না দই লস্যি বানাচ্ছে, তো ভাবলাম দেখি খাওয়া যায় কিনা, যেহেতু প্রচণ্ড গরম, খেলে আমার জানি আমার খুব ঠান্ডার প্রবলেম, ঠান্ডা লেগে যাবে, তাও কিছু করার নেই। এদিকে জল নিয়ে আসতে ভুলে গেছি, প্রচণ্ড জল পিপাসা লেগেছে, ওই জন্য ভাবলাম আগে একটু লস্যি খেয়ে নিই, তারপরে জলের বোতল কিনবো। তো ওই জন্য এখানটা আমি আর বৌদি চলে এলাম লস্যি খেতে। তো নিয়ে নিয়েছি এক গ্লাস লস্যি, গরমের ভিতরে যে কি শান্তি লাগছে কি বলবো। এখানটা না প্রচণ্ড গরম, আর দাঁড়াবো না, এক্ষুনি যাবো বাড়ির দিকে। তো চলো বাড়িতে যাই, পরে আবার কথা হবে।
তো আমরা একটু রেডি হয়ে নিলাম, যাচ্ছি কোথায় বলো তো, আমাদের এখানে একটু হোলি উৎসব উপলক্ষে নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, তো সেখানেই যাব। আজকে 3 দিন শুরু হয়েছে, কিন্তু এখনো যাওয়া হয়নি, ওই জন্য যাচ্ছি। ফ্যামিলি সবাই যাচ্ছি। এখন বাবা একা বাড়িতে থাকবে, তো আমরা যাব, তারপর বাবা কিছুক্ষণ পর যাবে। তো চলো ওখানে যাই, তারপর দেখা হচ্ছে।
আমরা নামযজ্ঞ অনুষ্ঠানের এখানটাতে চলে এসেছি। এখানে দেখো সুন্দর সেজেছে পুচকু পুচকু মেয়েগুলোকে দেখতে এত সুন্দর লাগছে না। ওরা মোমবাতি প্রদীপ এগুলো নিয়েই সন্ধ্যা আরতি করছে। তো আমরা এই পিছন সাইডটাতে বসেছি, এখানে একটু ভিড় কম আছে, ওই জন্য একটু ফাঁকার দিকে বসলাম, নাহলে ভিড়ের মধ্যে বসলে না প্রচণ্ড গরম লাগবে, ওই কারণে সাইডে বসলাম। তো আমরা অনেকক্ষণ বসে গান শুনেছি, তারপরে চলে এসেছি এখানে প্রসাদ নিতে। এখানে অন্ন প্রসাদের ব্যবস্থা আছে, ওই কারণে সবাই নিচ্ছে। তা আমরা আর বাদ যাই কেন, প্রসাদ পাওয়া তো অনেক ভাগ্যের ব্যাপার, তাই না? ওই জন্য আমরা চলে এসেছি এখানটাতে প্রসাদ খেতে। তা প্রসাদ খাওয়ার পরে আরেকটু গান শুনবো। তো আমরা আবার গানের আসরে চলে এসেছি। তা দেখো এখানে তোমাদেরকে একটা জিনিস দেখায়, ছোট্ট ছোট্ট বাচ্চা, কত বয়স হবে, 15-16 বছর বয়স, তারা এত সুন্দর গান গাইছে। চলো তোমাদেরকেও একটু শোনাই, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লাগছে, জানো সবাই অবাক হয়ে শুনছে।
কীর্তনের ওখান থেকে এখনই বাড়িতে এলাম। এখন বাজে রাত প্রায় 12টা বাজতে চলেছে, অনেকটাই লেট করে এসেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।